স্বামী ও 14 বছরের কন্যা সন্তানকে রেখে প্রতিবেশী অটোচালকের সাথে গোপনে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন এক গৃহবধূ। শরীয়তপুর সদর উপজেলার রুদ্রকর ইউনিয়নের পশ্চিম চরসুন্দি এলাকার বাসিন্দা আলী আসগর হাওলাদার 17 বছর আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হন শরীয়তপুর পৌরসভার স্বর্ণঘোষ এলাকার আক্কেল আলী শিকদারের মেয়ে রোজিনা বেগমের সাথে। তাদের সংসারে রয়েছে 14 বছরের একটি কন্যা সন্তান। তবে স্বামী থাকা অবস্থায় গোপনে বিয়ে করে ইয়ামিনের সাথেও স্বামী স্ত্রীর সম্পর্ক বজায় রেখেছে রোজিনা। স্বামী আলী আসগরের অভিযোগ, বিগত 3 বছর যাবৎ একই গ্রামের আব্দুল হক তালুকদারের ছেলে ইয়ামিন তালুকদারের সাথে পরকীয়ায় জড়িয়েছেন স্ত্রী রোজিনা বেগম।
অনেকজনের সাথে মনে করেন পরে গিয়ে আসক্ত ছিল। সে মনে করেন আমার সংসারে থাইকো, সে মনে করেন 2.5 মাস আগে বলে আরেকজনে মনে করেন বিয়ে করছে। সেই ঘটনা আমি মনে করেন জানি না। কালকে মনে করেন শনিবার দিন রাত্রে ধরা খাওয়ার পর পরালা মনে করেন আমার কাছে ফোন গেছে, এরকম এরকম ঘটনা। আমার বাইরে আগে পরে বলছে, ওটা আমি অত মনে করেন বলছে, আমি মনে করেন ওইটা মনে করেন অত বেশি গুরুত্ব দিইনি। তারপরে মনে করেন ওরে নিয়ে আমি মনে করেন অন্য এক জায়গায় এখান থেকে শরীয়তপুর গিয়ে বাসা বাড়ি নিয়ে থাকতেছি, খাইতেছি। এর ভিতরে ওর সাথে মনে করেন যোগাযোগ সমস্ত কিছু ঠিক ছিল। পরে ওই যে ইয়ামিনের সাথে ঠিক ছিল। তাই মনে করেন ওর সাথে দিন বিয়ে হয়েছে, এটা আমি মনে করেন জানি না। তাই মনে করেন আমি ওরে তালাকও দেই নাই, ডিভোর্সও দেই নাই, অন্য জনের সাথে মনে করেন কিভাবে বিয়ে হইতে পারে? আর এটার জন্য আমি আইনের আশ্রয় নিতে চাই, সুষ্ঠু বিচার চাই। কোন
ইয়ামিনের এর আগেও রয়েছে একাধিক বিয়ের ঘটনা। ইয়ামিনের খোঁজ নিতে তার বাড়িতে গেলে পাওয়া যায়নি তাকে। তবে দেখা মেলে তার দ্বিতীয় স্ত্রী রানু আক্তার ও দুই কন্যা সন্তানের সাথে। তার স্ত্রী থেকে জানা যায় ইয়ামিনের সব অপকর্মের তথ্য।
রাত্রে আমার স্বামীর আমি ধরছি একটা মায়া মানুষের লগে, ধরছি মতন সবার কাছে আমি বিচার দিছি, তাহলে বিচার কাছে বিচার হয়নি। বিয়ে তিনটা করছে, এটা নিয়ে আমি মেয়ে মানে বিচার চাই।
তবে ঘটনার জানাজানি হওয়ার পর থেকেই আত্মগোপনে রয়েছেন রোজিনা। বাবার বাড়ি ও স্বজনের বাড়িতে খোঁজাখুঁজি করে কোথাও খোঁজ মেলেনি তার। এলাকার যুব সমাজকে এসব অনৈতিক কর্মকাণ্ড থেকে দূরে রাখতে ইয়ামিনের কঠোর শাস্তির দাবি এলাকাবাসীর।
হ্যাঁ, না, এটা ওর খারাপ, দুরন্ত খারাপ এখন বর্তমান হয়ে গেছে গো, তালিকা খাতা নাম উঠে গেছে ঘর ডাইরেক্ট। ওর নাম কয়েকটা রিপোর্ট আছে ওর।
কি রিপোর্ট আছে?
এই খালি এই মায়ের লোক নির্যাতনই করে খালি হয়, এমনি চুরিও না ইও না, কিন্তু খালি মায়ের লোক লিয়ে আছে।
এলাকায় কি বিচার সালিশ হয় না এর মধ্যে?
অনেক এটা সালিশেরা করে না ঠিক মতন বিচার, কি করবো?
এই পর্যন্ত এরকম কয়টা ঘটনা ঘটেছে?
এনে তো আমি যে হিসাবে 4-5টা আছে এরকম। নিরাপত্তা নাই আমরা, এরকম কুত্তা কাত্তা থাকলে আমরা নিরাপত্তা কেমন?
আগে বিয়া করিয়া মনে করেন হেডিয়া সাজিয়া দিছে, হেডিয়ার ঘরে ওই জন্য মাইয়া বিয়া লাগ ফিরে আবার বিয়া করছে ওই জন্য মালক কান্দি স্যার আমি আইনা দিছি, আমি নিজে হেই ঘরে দুগ্গা মাইয়া।
বিয়ে করছে, আর এখন এটা হলো তৃতীয়।
হ্যাঁ।
এটা বিয়া করছে না কি করছে সেটা মানে বউ জানে না, আমরাও জানি না।
আমরা চাইতেছি যে ইয়ামিনের বিচারটা হইলে এলাকার পোলা ফান্ড ভালো হইব, আমিও ভালো হইব, আরেকজনও ভালো হইব, পাঁচজনে ভালো হইব। আর এই যে কাজী বিয়া করাইছে, এই কাজেরও বিচার হওয়া দরকার যে তুই জানি না ওইটা কেন বিয়া করালি।
আইনের সঠিক প্রয়োগ ও নৈতিক শিক্ষার মাধ্যমে গড়ে উঠুক একটি সুস্থ সামাজিক পরিবেশ, এমনটাই প্রত্যাশা সচেতন মহলের।